নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে আলোচনা করব সাউথ ত্রিপুরা সাবরুম থেকে প্রকাশিত দুটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে anganwadiworker ও হেল্পার নিয়োগের নোটিশ দেওয়া হয়েছে এবং এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসদের নিয়োগ করা হবে। তো আজকে এই ভিডিওতে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলসগুলি ধাপে ধাপে বিশদভাবে আলোচনা করব এবং এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল আন্ডারে নিয়োগটা করা হচ্ছে, যোগ্যতা এবং স্যালারি কী থাকছে তা নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস মিস না করো। তো তোমরা এখানে প্রথম নোটিশটিতে দেখতে পাবে যে এখানে মোট তেরোটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শূন্যপদ আছে, যেখানে ওয়াক ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে anganwadiworker ও হেল্পার নিয়োগ করা হবে। এই কেন্দ্রগুলি দুটি ব্লকের অধীনস্থ, একটি হচ্ছে সচ্চান্দ ব্লক এবং আরেকটি হচ্ছে পোয়াংবাড়ি ব্লক। এখানে যেসব মহিলা প্রার্থী আবেদন করবেন তাকে অবশ্যই সেই কেন্দ্রের বা গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমরা শুধুমাত্র ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্যই আবেদন করতে পারবে। আর এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে ইন্টারভিউর তারিখ ও স্থান এই পদগুলির জন্য একই দিনে হবে না, ব্লক ভেদে তারিখ আলাদা। সচ্চান্দ ব্লকের নয়টি কেন্দ্রের জন্য ইন্টারভিউ হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এবং ইন্টারভিউ হবে সিডিপিওর দপ্তর সাবরুমে। আর পোয়াংবাড়ি ব্লকের চারটি কেন্দ্রের জন্য ইন্টারভিউ হবে দশ ডিসেম্বর সকাল এগারোটা থেকে এবং ইন্টারভিউ হবে বিডিওর দপ্তর পোয়াংবাড়ি আরডি ব্লকে। আর এই ইন্টারভিউর আগে তোমাদের অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, আর অ্যাপ্লিকেশনের ফর্ম তোমরা সিডিপিওর অফিস এবং বিডিওর অফিস থেকে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল চারটার পর কোনো আবেদনপত্র আর গ্রহণ করা হবে না। তো তোমরা দপ্তর থেকে ফর্ম সংগ্রহ করে তা পূরণ করে নির্ধারিত তারিখের মধ্যেই জমা দিয়ে দেবে। আর এখানে যে যে অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগটা করা হচ্ছে তা হলো যেমন ছোদ্দা, দেবতাপাড়া, পিও মগ, মধুমগ, কালাধন রোয়াজাপাড়া, বল্লাপাড়া, যাত্রামোহনপাড়া, শম্ভুমগ, সাউথ মানু, চাঁদখোলাবাড়ি নম্বর দুই, বানপুকুর, মানাল গ্রুপ, দাস কলোনি, মুসলিমপাড়া, এইসব অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তারপর দ্বিতীয় যে নোটিশটি হলো তা হলো ক্র্যাশ কর্মী ও ক্র্যাশ সাহায্যকারী, যা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারেরই কাজ। আর এই বিজ্ঞপ্তি অনুযায়ী মাত্র দুটি কেন্দ্রের জন্য শূন্যপদ আছে। কেন্দ্র দুটি হলো মাস্টারপাড়া ও টি গার্ডেন, উভয় কেন্দ্রই সচ্চান্ত ব্লকের অধীনে। আর এখানেও আবেদনকারীদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে। আর এই পদগুলোর জন্য ইন্টারভিউ শুধুমাত্র একই দিনে হবে, একটি স্থানেই হবে। ইন্টারভিউর তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। আর ইন্টারভিউর স্থান হচ্ছে সচ্চান্দ icds প্রকল্প দপ্তর, সাবরুম। আর এই পদগুলির জন্য আবেদন তোমাদের জমা দিতে আবেদনপত্র এই পদগুলোর জন্য তোমাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো আশা করি তোমাদের নোটিফিকেশনটা নিয়ে কোনো ডাউট নেই। আর এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে তোমাদের কাজের ভিত্তিতে, নো ওয়ার্ক নো অনারিয়ামের বেস করে।
খুব সম্ভবত এখানে স্যালারি থাকবে এইট থাউজেন্ড এবং ফাইভ থাউজেন্ড। আর যদিও এখানে কোয়ালিফিকেশন মেনশন করা নেই, তবে যতটুকু সম্ভব তোমাদের আঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য টেন্থ পাস এবং হেল্পারের জন্য এইট পাস হতে হবে। তো অ্যাপ্লাই করার আগে তোমরা প্রথমে দেখে নেবে তোমাদের বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত বা ভিসিএর ভিলেজ কাউন্সিলের অন্তর্গত। তারপর এই নোটিশ অনুযায়ী মিলিয়ে দেখে নেবে তোমাদের এলিজিবিলিটি, আর তারপর ফর্ম সংগ্রহ করে অবশ্যই ছয় ডিসেম্বর আগে তোমরা জমা দিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের নোটিশটি নিয়ে কোনো ডাউট নেই, তোমরা সম্পূর্ণ এটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো প্রসেসটা। আর তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি লাইক করে দেবে এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের WhatsApp চ্যানেলটি জয়েন করে রাখবে। ধন্যবাদ।